নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেসব যাতোক জাতিকা তোমরা অনেকই ভুল ধারণা থাকে, তা আমার এই বিষয়টা শুনে আপনারা সঠিকভাবে জীবন যাপন করুন। যে কোনো কাজ আপনারা করতে গিয়ে সে কাজটা আপনাদের মধ্যে সম্পন্ন হলো না, আপনাদের মনে দুশ্চিন্তা লেগেই থাকে লেগেই থাকে। আপনারা বুঝতে পারেন না যে এই কাজটা কোথা থেকে কী লটাপটি হলো। তা আমার এই বিষয়টা আপনারা শুনুন, দেখুন যে ভালোভাবে বুঝতে পারবেন। প্রত্যেক যাতোক জাতিকা কাছে এই লক্ষণগুলো আসে। ধরুন যে আমাদের যে আকাশে মেঘ লাগে, বৃষ্টি হওয়ার আগে বুঝতে পারি যে এই মেঘটা ঝড়ের মেঘ না বৃষ্টির মেঘ। তা আমরা সতর্ক সাবধান আগে থেকে হয়ে যায় যে হ্যাঁ ঝড় আসবে, মানে একটু নিরলা জায়গা হাতারি। আর যদি বৃষ্টি মেঘ হয় তাহলে আমরা একটু ছাতা বা আশ্রয় নেওয়ার চেষ্টা করি। আপনাদের এরকমও একটা লক্ষণ বুঝতে হবে নিজেকে যে হ্যাঁ আমরা যে কোনো কাজকর্ম করছি, যে আমরা বুঝতে পারছি যে এরকম মেঘ লাগলে এরকম আকাশে বৃষ্টি হতে পারে বা ঝড় হতে পারে বা বিদ্যুৎ চমকাতে পারে, আমরা সতর্ক সাবধান নিজেকে হয়ে যায়। কিন্তু আপনাদের যে কোনো কাজকর্ম দিক থেকে এরকম একটা লক্ষণ আসছে আপনাদের, কিন্তু আপনারা নিজের চেষ্টা করে দেখেন না যে আপনাদের কাছে এই কাজটা কীভাবে কী করলে পারে কী হবে। কিন্তু আপনারা সে কাজটা একটু চিন্তা ভাবনা করে দেখেন না, না না কাজে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু হ্যাঁ, যে কাজটি করবেন আপনারা সঠিকভাবে করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের ভুল ধারণা থেকে আপনারা সঠিকভাবে চলতে পারবেন। এই যে আমি এই কথাটা বলছি, এই গুরুত্ববান কথা, এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আমার যে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পড়বেন। যে কোনো কথা, ধরুন একটা আপনার বন্ধুর একটা কথা, যে আপনার ওই বন্ধুটা সামনে সামনে কথাটা যেটা হলো সেটা খারাপ হোক বা ভালো হোক, কিন্তু সে যদি না থাকে তা অপরজনাকে বা অন্য কাউকে সেই কথাটা আলোচনা করবেন না। যদি সেই ব্যক্তি যদি থাকে তাহলে তার কথা আলোচনা করা যাবে, না হলে এগুলা থেকে আপনাদের অনেকই মাথায় দুশ্চিন্তা ঢুকে যায়। কারণ হ্যাঁ, যে যেখানে থাকবে তার কথা সেখানে আলোচনা করবেন, যে কাজটা সেখানে প্রয়োজন সেখানে সে কথা কাজটা আলোচনা করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনারা ওই কাজকর্ম দিক থেকে বা আপনাদের যে ভুল ধারণা দিক থেকে আপনারা মুক্ত পাবেন। এখনকার যুগে টাকার দরকার যে কোনো পরিবারে, হ্যাঁ, আপনারা যে যেরকম পজিশনে আছেন আপনারা এক ভালো করে টাকা খরচ করবেন। ধরুন পাঁচ টাকা ইনকাম করতে গেলে খুব কষ্ট করে করতে হয়। যারাই ইনকাম করে তারাই জানে যে পাঁচ টাকা ইনকাম করতে গেলে কত কষ্ট ইনকাম। যেসব যাতোক জাতিকা যারা এখনও কাজ পাননি বা কাজ করছেন না, নিজের সময় নষ্ট করছেন, তারা খুবই ভুল করছেন। দেখুন, এখনকার যুগে টাকা ছাড়া কিছু গতি নাই। আপনি কাজ করার চেষ্টা করুন, যেখানে কাজ সেখানে পয়সা। আপনারা কাজ করার চেষ্টা করুন, দেখুন আস্তে আস্তে কাজ করুন। যে যেরকম পজিশনে আছেন সে সেরকম জায়গায় কাজ করার চেষ্টা করুন, দেখুন যে আপনাদের মনের আশা পূরণ হবে। আর যদি টাকা না থাকে আপনার কাছে, আপনার মাথা কিন্তু ঠিক থাকবে না, চঞ্চল হবে। কিন্তু হ্যাঁ, আপনারা পরিশ্রম করে কাজ করুন, একদিন কাজ করুন, দুদিন দেখুন আপনি ভালো থাকবেন। আপনি দেখুন দুদিন কাজ করবেন না, আপনার ব্রেনের চিন্তা ভাবনা চলে আসবে। হ্যাঁ, কাজ যত কষ্ট হোক আপনারা কাজ করার চেষ্টা করুন, দেখুন যে আপনারা ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন বা আপনার পরিবারও ভালো থাকবে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটু লাইক করেন বা কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন। নমস্কার।